আর কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকুচাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। এই আর কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকুচাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই। দাদা যা হচ্ছে একই জিনিস হচ্ছে, যা হচ্ছে একই জিনিস হচ্ছে। আমার বউয়ের হাজারবার বারণ করেছি, বলি দেখ আর বাচ্চা নিইনি, ছেলে ছেলে করে মেয়ে হচ্ছে, আর বাচ্চা নিসনি, শোনেনি ফের বাচ্চা নি, আর যা হচ্ছে একই কোয়ালিটি হয়ে যাবে। মিথ্যা কথা বলবো না, এমন একটা বংশের মেয়ে বিয়ে করেছি, ছেলে ছেলে করে দুটো মেয়ে, আর আমার শাশুড়ি ছেলে ছেলে করে ছটা মেয়ে। মার বাচ্চা হচ্ছে, মেয়ের বাচ্চা হচ্ছে, আর যা হচ্ছে একই জিনিস হয়ে যাবে। আর আমার শ্বশুর বুড়ো বয়স এখন চাঁদ নিয়ে যাচ্ছে। তো মিথ্যা বলবো না, অনেক দিদিরা আছে, বৌদিরা আছে, তোমাদের কি দেখতে? আমাদের বউ এত সুন্দর দেখতে আর এত সুন্দর চলাফেরা, হেঁটে আসছে, জিনিসটা শুধু একবার দেখে না, সংসার আপডাউন হচ্ছে। এই আর মেয়েরা আয় আয় মা আয়।
ওদি সবাই বলে নাকি আমি খুঁড়ি। আচ্ছা তোমরা দেখে বলো তো আমার কি খুঁড়ি মনে হয়? আমাদের লোকটা সবসময় খুঁড়ি বলবে।
এ তোর কে খুঁড়ি বললো বলতো?
হ্যাঁ
হ্যাঁ তোর কে খুঁড়ি? এটা খুঁড়ি বলা হয়?
না
একে অ্যান্টেনা ভা বলা হয়।
কি হয়েছে আমি আনতে না মা?
মাইরে আর বলবো না, কি বলি শোন, তোর কতবার বলেছি বাচ্চা নিইনি, ফের তো এক্ষুনি মেয়ে হবে।
আচ্ছা দিদি তোমরা বলো, সন্তান কি গাছের ফল যে আমি পেরে এনে দেবো?
ছেলে যদি হয় তো ভালো, আর যদি মেয়ে হয়েছে ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা জনগণ।
হ্যাঁ হ্যাঁ হুম। এ বাচ্চা কার? এ বাচ্চা কাদের? কি হয়েছে এ বাচ্চা জনগণের মানে?
মাইরে আর বলবো না, কি বলি শোন, ছেলে যদি হয় তো ভালো, আর যদি মেয়ে হয়েছে তোর কেটে ফেলে দেবো।
ও ননের বাবা একটা কথা বলবো, আমার ইদানিং কলে কি যে হলো না গো, এই ননেটা পেটে আসার পর থেকে আমার অনেক কিছু খেতে ইচ্ছা হয়।
কি হয়েছে বল? তোর আবার কি হয়? হ্যাঁ যা খেতে চাইবি এনে দেবো, যদি ছেলে হয় বল।
তুমি দেবে তো?
হ্যাঁ বল।
আমার বিচুরি পাতার রস খেতে ইচ্ছা হচ্ছে।
এই ও বাচ্চা চুলকে মারা যাবে রে, ও বাচ্চা চুলকে মারা যাবে।
এই দেখো তোমাদের সে কথা বলতে ভুলে গেছি, বাবা ফোন করেছিল, জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করেছে, আমাদের যেতে হবে।
কি হয়েছে বল? কেন? হ্যাঁ তোর মা জামাই ষষ্ঠী করবে?
হ্যাঁ
তোর যে অবস্থা তোর মারও সেই অবস্থা।
তা কি হয়েছে?
তোর মা জামাই ষষ্ঠী করবে?
হ্যাঁ
দেখ খুঁড়ি ধীরে ধীরে চলে যাও, আর আমি পিছনে মিষ্টিটা নিয়ে আর যাচ্ছি।
ছেলের গোড়া কোথায় খুঁজবো? মারি না এই ছেলে ছেলে করে 6 পিস মেয়ে।
তবে দাদা হাল আমি ছাড়িনি, মাথা খারাপ হয়েছে, ফের চাঁচ নিয়েছি। তবে এই ছেলের গোড়া কোথা আছে, প্রয়োজনে গর্ত খুলে মাথা মেরে শুটকো ঢুকে যাবে। মাইরিদা ভোরে বেলা স্বপ্ন দেখছি যেন প্রসেনজিৎ আমাদের বারান্দায় এসে আর গুট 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 করে হাঁটতে। তা আমি যদি মিথ্যে কথা বলে থাকি, আমাদের যন্ত্রটা আইবে, তার যা ভাব বা তার যা পরিস্থিতি, তোমরা দেখলে বলবে শিওর প্রসেনজিৎ।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে আমার। আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে আমার। বুকটা ভরে যাবে যখন ডাকবে সে মা।
ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে আমার। বুকটা ভরে যাবে যখন ডাকবে সে মা।
ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা, ও বাবা, ও বাবা, আমি হব বাবা।
ও বাবা গো,
দাদা তোমরা ভাব দেখে কি বুঝেছো? আমার মনে হয় শিওর প্রসেনজিৎ।
বাবু তুমি কি পাগল হয়ে গেছো? ও বাবা রে,
ও বাবা, আমার মার কি হয়েছে?
তুই এই দেখো মা বলছো কার?
এই আমার আর মাথা ঠিক আছে না।
ঠিক আছে, আস্তে আস্তে ধরে ধরে নামাও, নিজের পা দেখা পাচ্ছি না।
আয় পাপা করায়। এই অসুবিধা, আমার পিঠের চালে বাঁধে না। এই তোর ডিস্টার্ব হচ্ছে, তোর আমাদের ছাদে বাঁধে, অসুবিধা আমার কাঁধে বাঁধে।
ভয় লাগছে। বলে এই দেখো আমার যা কন্ডিশন, মনে হচ্ছে আমি আর আজকের পর থেকে আর বাইরে বেরোতে পারবো না।
হ্যাঁ, ওই তোর বাইরে বেরোতে হবে না। তুই যদি পায়খানা পেশাব পায়, প্রয়োজন আমার হাতে করবি, হয় ফেলে দেবো না খেয়ে নেবো।
হ্যাঁ অবস্থা দেখো, ভালোবাসা কাকে বলে তোমরা শুধু দেখো।
এই তোর বিরাট ভালোবাসি রে, কাংড়া পিসের মতন ভালোবাসি।
বলে এই দেখো আজকে তো জামাই ষষ্ঠী, কথাটা মাথায় আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মেয়ে জামাই তো এখনই এলো বলে।
আসুক না, কোনো ব্যাপার আছে। আয় আসতে আস্তে, হাও হাও। বাবা রে, ঘোড়া সাপ আমার ধুলো উঠছে রে। ও মা, দাবা কর ভেঙে যাবে।
ও মা ভালো আছি?
কি? হ্যাঁ মা ভালো আছে, তুই ভালো আছিস মা?
হ্যাঁ।
ও বাবা আমার মা খুঁড়িয়ে।
দাদা এই হলো আমার বড় মেয়ে, এর অ্যান্টানাটা একটু নড়বড়ে।
ও মা গো, এ কি? আমার মার নোনো আমার নোনো, আমার মার নোনো আমার নোনো।
এই রে এই রে, ওই পায়মাল করেছে
তা ও মা, এই বয়সে বাচ্চা কাচ্চা না কোনো দরকার ছিল?
কি আর বলিনি মা, তোর বাবার পই পই করে বলেছি, বলে দেখো বয়স হয়ে গেছে, আর এই বয়সে বাচ্চা কাচ্চা নিও না, কোনো মতে শুনি না।
তা ও মা কমাস
এ দেখ দেখ করে এই 9 মাস, তা তোর কমাস।
বাবা, ওই আমার দেখ দেখ করে 17 মাস।
17 মাস।
হ্যাঁ,
তা ও কে রে? ওর কি হবার ইচ্ছা নেই?
জানো বাবা, আমার ননুর সঙ্গে প্রতিদিন গল্প হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার ননু বলে, মা এখন কলি যুগ, প্রচুর মারদাঙ্গা হচ্ছে, এখন যাব না তো, যখন যাব বোমার বন্দুক নিয়ে যাব।
হ্যাঁ অবশ্যই। নো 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 দাদা, এই হলো প্রসেনজিতের মা আর ওই বিরাট কোহলির মা। বিশ্বকাপে হেরে গেছে, ভয়ে এসে ওকে লুইকেছে। আর আমার জামাই, তার নাম ম্যাক্সেল, বা তার কাছে বিরাট বড় অ্যাক্সেল। তো মামা আসে ম্যাক্সেল আনিনি।
ও তোমার জামাই তো মিষ্টি নিয়ে আসছে।
বাবা গো, এত যন্ত্রণা করছে, এত পা থেকে যন্ত্রণা করছে।
এই তোর কি হয়েছে? কোথায়? ও বাবা রে, পাগল করেছি রে, বাঁদিকে লাথি মেরেছে, মানে ও শিওর প্রসেনজিৎ।
বাবা তুমি কি পাগল হয়ে গেছো?
কেন?
মার যা অবস্থা, এখন হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
আমার বলি শোন, মনে হচ্ছে আমি আর বাঁচবো নি।
আচ্ছা আচ্ছা, এই রে ও মা,
তুই এবছর যে কোনো প্রকার জামাই ষষ্ঠীটা ম্যানেজ কর, যদি আমি বেঁচে থাকি পরের বছর জামাই ষষ্ঠী করি।
হ্যাঁ
ও বাবা গো,
এই তুই মরিস মর, আমার প্রসেনজিৎটা দে মরে। বলিস মা, তোর মার অবস্থা খুব খারাপ, আমি হসপিটালে চলে যাচ্ছি আর জামাই আসবে, সে মাথার আগে মানুষ, ও বাবা সে কি কোথায় কি করে বসে। আজকে জামাই শুধু ফোটা কোন রকমের কায়দা করতে ফোটাটা ম্যানেজ করবি, তোর মার নামে হসপিটালে চলে গেল। ও ভগবান, ওই দেখ কাতলা মাছ আমার খানি টানতেছে রে, ও আর মাছ মেনে যা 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 যা। ওই আলো কি হয়েছে ওই দেখ, আমার আড়ি ওর চোখ বেরিয়ে গেছে। এ চল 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 চল, আশা দিকে নিয়ে যাই, চোখে একটা বড় বড় করে ইঞ্জেকশন দাঁড়িয়ে চ।
চিন্তা করো দিদি, আমি নাকি জামাই ষষ্ঠী করবো, আর ও যা হ্যাঁকাতে লোক, আমার যদি একবার চিনতে পারে তো আমার মেরে মেরে ফেলে দেবে। আমি কি করবো বলে দিলে? আমি জামাই ষষ্ঠী করবো না কাঁদো বলে দিলে, আমি কি করবো বলে দিলে? না, জামাই ষষ্ঠী হবে, তবে আজকের এমন জামাই ষষ্ঠী করবো, ওই জামাই ষষ্ঠী পুজো করে দে, তবে আমি ছাড়বো। ফোটা তো ফোটা আজকে দেবো, তবে ওই জামার কপালে এমন ফোটা দেবো কপাল সমেত উবড়ে তবে আমি ছাড়বো।
দাদা জীবনের প্রথম জামাই ষষ্ঠী হবে, আর আমার শাশুড়ির ওই অবস্থায় ফোঁটাটা দেবে কি করে? কিন্তু আমার সে খুঁড়ি কোথায় গেল? আর আমার শাশুড়ি, বাহ, মা পুরো কোট্ট হয়ে বসা, জামার কপালে ফোঁটা দেবে। ও মা ভালো আছো?
হ্যাঁ বাবা ম্যাক্সিল, আমি ভালো আছি বাবা,
ও মা বাবা ভালো আছে?
সবাই ভালো আছে বাবা।
আর তোমরা বুড়ো বয়সে কি শুরু করেছো মা?
আর বলো না বাবা, তোমার শ্বশুর মশাইকে তুমি চেনো তো, কতবার করে বলছি, বলি এই দেখো বয়স হয়ে গেছে, শরীর আর টানে না, বাচ্চা কাচ্চা নিও না।
আচ্ছা
একা লোক কোনো কথা শোনে না।
হোক, ভগবান দিচ্ছে আর তোমরা নিয়ে যাও।
হ্যাঁ
ও মা ফোটার টাইম হয়েছে, ফোঁটা লাগাও।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা একটু আগিয়ে দাও বাবা।
ও মা ফোঁটা লাগাও মা।
জামার কপালে দিলাম ফোঁটা, জামাই আমার 8 কুড়োর বেটা।
কি আছে? আমি আট করে বেটা, আমার 6-7 ভাই বোন আট করে বেটা।
না গো বাবা, এগুলো জামাই ষষ্ঠীর নিয়ম বলতে হয়।
ও মা, মা গো জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, জামার কপালে দিলাম ফোঁটা, জামাই আমার বংশের পাটা।
ও মা ফোঁটা লাগাও। বাহ, পুরো ছাগলের ওপর ফেলে দেস, আমি পাঁটা।
না গো বাবা, বংশের বড় জামাই হলে এই নিয়ম কানুনগুলো বলতে হয়।
ইয়ে বাবা, আমার তো জানাই। ও মা আশীর্বাদই সেরে নাও।
হ্যাঁ গো বাবা, মাথার একটু আগিয়ে দাও, আশীর্বাদ করি তোর মাথার কাটে, তুই ভিক্ষে করে খাবি জামতলা হাটে।
কি আছে?
আমি ভিক্ষা যাবো, আমাদের আর্থিক অবস্থা ভালো আছে, ভিক্ষা করতে যাবো কেন?
ও বাবা, ভিখারি ছোট লোক না, ভিখারি সব থেকে ধনী লোক।
গলাটা খুব চেনা মতো লাগছে। আমার খুঁড়ির গলা আর আমার শাশুড়ির গলা কি এক? তা যদি হয় এই হাতে কতবার রাত্রে চুম খেয়েছিলাম। ও মা, তুমি মা আর আমি ছেলে, ছেলের মুখে একটা চুম খাও না মা।
ও হ্যাঁ হ্যাঁ, না না বাবা, বয়স হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, গালে গ্যাস হয়ে গেছে, চুমার খাই না বাবা, থাক।
থাক, চুম খেতে হবে না, প্রণামটা সেরে নি।
না না, তোমার প্রণাম করতে হবে না বাবা। কার্তিক
সন্দেহ ঠেকতে ও মা, এই হ্যাঁ রে খুঁড়ি, আমি বংশের পাটা। আমি ঠিক বুঝতে পেরেছি, এই সেই ফেরেঙ্গা যন্তর। হ্যাঁ গো যন্তর, আমি বংশের। তোর মা কথা বল, তোর বাবা কি এটা তিনটু?
ওই বাবা ওই আসছে।
আমি কেনে? ও বাবা জামাই, খুব তো বলেছিল আমি আটকুড়ো, আমাদের বংশ খারাপ।
হ্যাঁ বাবা, না বাবা বলবো না, আর বলবো না।
দেখো প্রসেনজিৎ কোলে কোলে চলে এসেছি।
তোর ভাই, ভাইটা তো
এ মা, তোর ভাইটা ধরতো, জামাইয়ের একটু সাপ খেলা দেখে দি। এ বাবারা কে কোথায় আছিস, একটু বাজিয়ে দে।
তোর বাবার মাথায় বিষ উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোর ভাই হয়ে যা, তোর বাবার মাথায় বিষ উঠে গেছে।
এই দেখো নুনু।
দেখি তোর ভাইটা কিরম হয়েছে।
হ্যাঁ দেখো গোটা প্রসেনজিৎ নিয়ে চলে এসেছি।
হ্যাঁ শালা গোটা নেপালি মাল রে, পুরো চুল সামেত চলে এসেছে।
হ্যাঁ
কি সুন্দর দেখ, এই নঙ্কুটা দেখ, কি ভাই নঙ্কুটা দেখ।
ও ও বা কি হয়েছে বা?
শালা মুখে পেশাব করে জানোর এই নাকটা দেখ, আমার নাক আর এই নাক পুরো সমান।
এই রে মুখে ঝেড়ে দিয়েছে রে। দের বাবু, আমার বেটা আমি বল আমার মতো নাক হয়ে।
বলছিলাম বাবু, এ সিজার হয়েছে নর্মালে হয়েছে?
হ্যাঁ বুড়ো বয়সে বাচ্চা পুরো নর্মালে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিজার হলে এতক্ষণ মনে হয় মা মারা যেত।
বলে এই যে তোমার লজ্জা করে না? আর বাবা তুমি যা শুরু করেছো, আমি বাড়িতে গেলে মুখ দেখাতে পারবো তো?
আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছি
ও বাবা জামাই, বুড়ো বয়সে আমি প্রসেনজিৎ করেছি।
বাবা। না বাবু, তোমার গতি ভালো আছে, চালিয়ে যাও
বাবা আমি একসময় নাম করে হেলেছিলাম, চাষ করে দেখিয়ে দিস.
বাবা। আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছি।
বুড়ো বয়সে আমি প্রসেনজিৎ করেছি।
আমি লাজে মরে যাই, আমি করি কি উপায়? আমি লাজে মরে যাই, আমি করি কি উপায়?
খা খা খাও তুই চুচে চুচে খা, খা খা খাও তুই চুচে চুচে খা, খা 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 উঠে মারছিস না।
বাবু কি বলি শোনো, মৃত্যুর শেষ পর্যন্ত বাচ্চা নিয়ে যাও।
হ্যাঁ বলো।
বাপের বাড়ি এসে আমার মান সম্মান গেল চলে। কি
মাঝ মাঠ থেকে শট করেছে, ফেলেছে ওই গোল।
তা আমি তো নাম করা খেলোয়াড় ছিল, মারি বাবা বিরাট নাম করা খেলোয়াড় ছিল।
সে কি বাবা? হ্যাঁ
ও যে মেসি কার কাছে খেলা ছিল, এই অধমের কাছে শিখে তার আজকের বিশ্ব জোড়া না।
তোমার কাছে? আচ্ছা ঠিক আছে।
বাপের বাড়ি এসে আমার মান সম্মান গেল চলে।
মাঝ মাঠ থেকে শট করেছে, ফেলেছে ওই গোলে।
মদের গানে লিখে যাই আমি করি কি উপায়, মদের গানে লিখে যাই আমি করি কি উপায়।
খা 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 তুই চুচে চুচে খা, খা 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 তুই গিলে গিলে খা, খা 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 তুই মারছিস না।
বাবা ফোন ফোন
হ্যাঁ বাবা, হ্যালো, আরে কে বলছো?
ফোনটা ধরো
ও হসপিটাল থেকে? আরে বাবা আমি মোটা শঙ্কর বলছি। বিষয়টা কি হচ্ছে আমাকে খুলে বলো। ও যন্ত্রণা, ফের যন্ত্রণা হচ্ছে।
বাবা। যন্ত্রণা মানে? মানে ফের কি বাচ্চা হবে?
বের বাবা এবার দেব আসতেছে, গোটা সিনেমাটি লাইন ফেলে দেবো রে।
হ্যাঁ ফোনটা ধরো না
হ্যালো, আরে বিষয়টা কি হয়েছে আমাকে খুলে বলো। আরে বাবা আমি মোটা শঙ্কর বলছি, কি হয়েছে কি?
বাবা। কি হয়েছে বাবা?
কি হয়েছে বাবা, তুমি চুপ করে আছো কেন? কি হয়েছে বলো না।
ওরে মা, তোর মা মারা গেছে।
এ হতে পারে না, এই মা আমাদেরকে ছেড়ে যেতে পারে না। বাবা তুমি মিথ্যে কথা বলছো।
এটাই বাস্তব।
বাবা
ওই জন্য কথায় কি বলে জানিস মা, যে কপালে সুখ নেই সে সুখ জোর করে ডেকে আনতে নেই। তা তোর মা আমার এই সন্তানের সুখ দিয়ে সে আজ মারা গেল।
বাবা
বাবা জামাই, এই সন্তান আমি তোমাদের কোলে দিয়ে যাচ্ছি, একে তোমরা তোমাদের পরিচয়ে মানুষের মতো মানুষ করো।
বাবা,
আর আমি এই মুখ নিয়ে জীবন আর এখানে আসবো না, জীবন আর এখানে আসবো না, জীবন আর এখানে আসবো না।
দেখলে তো আজ আমার মায়ের জীবন দিয়ে বাবার মুখে একটু হাসি ফোটাতে চেয়েছিল, একদিন হয়তো আমিও।
না, আমি সন্তান চাই না, আমি তোমাকে চাই। একটা কথা মনে রাখবে সবাই, আমার মতো পুরুষরা ছেলে ছেলে করে কত গর্ভ নষ্ট করে দিল। আরে ছেলে কার মেয়ে কার? সন্তান তো সন্তানই হয়, সে ছেলে হোক বা মেয়ে হোক। তবে আজ থেকে এই সন্তানটাকে আমাদের নিজেদের পরিচয়কে মানুষ করে তুলব।
আমরা সবাই একটি বিনারিতা, হাসি মুখে বেজে উঠি দিয়ে মধুর ঝঙ্কার। আমরা সবাই একটি বিনারিতা, হাসি মুখে বেজে উঠি দিয়ে মধুর ঝঙ্কার, এই ঝঙ্কারি উঠবে বেজে, এই ঝঙ্কারি উঠবে বেজে, বাজবে আমাদের প্রাণে।
বাসবো ভালো রাখবো ধরে এ জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে।
বাসিব ভালো
লা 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 লা
রাখিব ধরি, বাসিব ভালো।
লা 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 লা।